রহিম রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজ মহান মে দিবস। এই দিনে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে শ্রমিকরা যখন আন্দোলনের রাস্তায় নামে, তখন মালিক পক্ষ তাদের উপর গুলি চালায়, অনেক শ্রমিক হতাহত হয়। সেই দিন থেকেই সারা পৃথিবীতে মে দিবস পালিত হয়। শ্রমিকদের সম্মানের সম্মান করে, শ্রমিকদেরকে উৎসর্গ করে এই দিবসটি পালিত হয়। একই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশেও এক তারিখে পহেলা মে মে দিবস শ্রমিক দিবস পালিত হয়ে থাকে। আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক শ্রমিক মুভমেন্ট বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, আমাদের বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য মজুরি এখনো প্রতিষ্ঠিত হয় নাই। আমাদের এখনো শ্রমিকরা তাদের ন্যায্য বেতন ভাতা থেকে, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। দীর্ঘদিন শোষণ নিপীড়নের শিকার শ্রমিক জনতা। সুতরাং আজকে সময় এসেছে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। শ্রমিকদের যে কর্মঘণ্টা, শ্রমঘণ্টা, সেটা নির্ধারণ করে দিতে হবে। আট ঘন্টার বেশি কোনো শ্রমিককে কাজ করানো যাবে না। যদি কোনো শ্রমিককে আট ঘন্টার বেশি কাজ করা হয়, তাহলে তাকে অতিরিক্ত টাকা, তাকে বোনাস দিতে হবে, অতিরিক্ত টাকা প্রদান করতে হবে। শ্রমিকরা যেখানে বসবাস করে, শ্রমিক কলোনি সহ বিভিন্ন জায়গায় তাদের বসবাসের স্থানকে স্বাস্থ্য উপযোগী করতে হবে। যেন কোনো জায়গায় শ্রমিকদেরকে রাখা যাবে না, তাদের আবাসন ব্যবস্থা করতে হবে। শ্রমিকদের পরিবারের প্রতি, শ্রমিকদের সন্তান সন্ততিদের শিক্ষার সুষ্ঠু ব্যবস্থা করতে হবে। আজকে দেখা যায় অর্থের অভাবে, অর্থের অভাবে, সহযোগিতার অভাবে অনেক শ্রমিকের মেধাবী সন্তান শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়। এই মেধাবী ছাত্রগুলোকে যদি আমরা সহযোগিতা করি, সরকার যদি সহযোগিতা করে, তারাই একদিন এদেশের এদেশের কর্ণধার হবে এবং এই দেশ পরিচালনায় নেতৃত্ব দিবে। আজকে মহান মে দিবসে আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক শ্রমিক মুভমেন্টের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদের শ্রমিকদের অনেক জায়গায় শ্রমিকদের ঈদের বোনাস দেওয়া হয় না। বছরে দুইটি উৎসব আমাদের দেশে বড় উৎসব, সেগুলো হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই এই উৎসবে শ্রমিকরা ঠিকমতো তাদের পরিবার পরিজন নিয়ে, সন্তান সন্ততি নিয়ে তারা ঈদ করতে পারে না, আনন্দ উদযাপন করতে পারে না তাদের এই সীমিত সীমিত অর্থ দিয়ে। সুতরাং যে যেখানে যে শ্রমিক আছে, প্রত্যেকটা শ্রমিককে তাদের ঈদ বোনাস দিতে হবে। যে পরিমাণ বেতন সেই পরিমাণ বোনাস ওই শ্রমিককে দিতে হবে। এটা খুব আমি বলবো পার্লামেন্টে, অথবা আপনারা এখন প্রজ্ঞাপনের মাধ্যমে, পার্লামেন্ট বসার আগে প্রজ্ঞাপনের মাধ্যমে আপনারা আজকেই পারেন সেই আইন চালু করে দিতে। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা জানি উনি মানবিক ব্যক্তি, উনি মানবাধিকারের জন্য উনি নোবেল পুরস্কার পেয়েছেন। সুতরাং অতীতে যে সরকারগুলো ছিল আমরা ওনাকে ওই সরকারগুলোর মতো মনে করি না। আমরা মনে করি উনি অনেক মানবিক, অনেক দরদি, উনি অনেক শ্রমিক বান্ধব। ইতিমধ্যে উনি দু একটি সিদ্ধান্ত নিয়েছেন, এয়ারপোর্টের সিদ্ধান্ত নিয়েছেন, শ্রমিকদের জন্য আলাদা লঞ্চ করেছেন, শ্রমিকদের জন্য সম্মানের জায়গা করেছেন, শ্রমিকদেরকে আপ্যায়নের জায়গা করেছেন। তেমনিভাবে সারা বাংলাদেশের যেখানে যে শ্রমিক আছে তাকেও পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত করতে হবে, তাদের সকল সুযোগ সুবিধা দিতে হবে। আমি বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, অতীতে দেশের যেসব শ্রমিক সংগঠন শ্রমিকদেরকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করেছেন, নিজেদের পকেট মারি করেছেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আর এ ধরনের দুঃসাহস দেখাবেন না, শ্রমিকদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন না, শ্রমিকদের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলার চেষ্টা করবেন না, সেই দিন চলে গেছে। সুতরাং আজকে সময় এসেছে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শ্রমিকদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই দিনে আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে, বাংলাদেশ ডেমোক্রেটিক শ্রমিক মুভমেন্টের পক্ষ থেকে এই দাবি জানিয়ে এবং এই দাবি দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক মুভমেন্ট জিন্দাবাদ।